আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য হচ্ছে একে কর্পোরেশন থেকে কিছু অ্যারাবিক ম্যাক্সি কালেকশন নিয়ে। অ্যারাবিক ম্যাক্সির অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নতুন চলে এসছে। এগুলো যেহেতু এখন ব্রাইডাল সিজন, সো এই ধরনের নাইট ড্রেস ম্যাক্সিগুলো কিন্তু বউদের লাকেজও যায়। তো বউদের লাকেজের জন্য কিন্তু এরকম সুন্দর কালারফুল ম্যাক্সিগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুব চমৎকার চমৎকার কালেকশন এবং একদম হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, রং কস প্লাস হচ্ছে কাপড়ের গ্যারান্টি। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটা দেখেন অ্যারাবিক ম্যাক্সি, প্রচুর ঘের। এগুলো আসলে ইয়াংদের জন্য স্পেশালি দেখতে পাচ্ছেন। আর এখন তো ব্রাইডাল সিজন, সামনে দুইটা তিনটা বাটন আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে, পুরোটাই লেস করা এরকম, তাই না? আচ্ছা ঠিক আছে। কালারগুলো খুবই সুন্দর ভিউয়ার্স, একদমই হচ্ছে সুন্দর সুন্দর কালার আছে, একদম ইয়াংদের জন্য স্পেশাল। এটার কিন্তু অনেকগুলো কালার, সবগুলো খুলতে গেলে আমাদের সময় অনেক বেশি লেগে যাবে।
সময় লেগে যাবে জি।
দেখেন কি চমৎকার চমৎকার কালার দেখাচ্ছে।
টোটাল ছটা
টোটাল ছটা কালার ছিল। প্রাইস কেমন থাকছে?
পাঁচশো পঞ্চাশ করে,
পাঁচশো পঞ্চাশ করে। সরাসরি আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটে, অথবা হচ্ছে আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা একদম সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। কালার দেখাবো, এটার বেশ কিছু কালার আছে। এই যে দেখেন, এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। কালার কিন্তু গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। দাম হচ্ছে একদম হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এটা দেখেন আপনার হচ্ছে লেস করা সামনে পিছনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। এবং এটা হচ্ছে ব্যাক সাইডেও লেস করা আছে। অনেক ঘের, অনেক ঘের, সুন্দর একটা ঘেরওয়ালা ম্যাক্সি। এটার কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, যার যে কালারটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে বাবল প্রিন্টের মধ্যে একটা ভাইরাল প্রিন্ট। এটা সবসময় অনেক বেশি পছন্দের আপনাদের। দেখেন কত বেশি ঘের দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। বাবল প্রিন্টের মধ্যে কি কি কালার আছে? বডি কিন্তু পঞ্চাশ, লং বায়ান্ন তিপ্পান্ন, ঠিক আছে, লং বায়ান্ন তিপ্পান্ন, বডি পঞ্চাশ, প্রত্যেকটাই সেম ক্যাটাগরি থাকবে।
বাহান্ন তেপ্পান্ন।
তারপরেও উনিশ বিশ অনেক সময় হয়ে যায়, আপনারা নেয়ার সময় অবশ্যই কনফার্ম হয়ে নেবেন।
বডি লং কনফার্ম করবেন,
বডি লং কনফার্ম হয়ে অবশ্যই নেবেন। সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এগুলোর পাইকারি দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেগুলো মিনিমাম মার্কেট সেল আছে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা মিনিমাম মার্কেট সেলস। তো সেটা আজকে আপনারা হোলসেল প্রাইসে পাঁচশো পঞ্চাশে পাবেন। এটাও কিন্তু একটা অ্যারাবিক, এটা হচ্ছে আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন, একেবারে কমফোর্টেবলের মধ্যে, ঠিক আছে, প্রিন্টের মধ্যে অ্যারাবিক।
খুব কমফোর্টেবল সেট
তো আজকে অ্যারাবিকের অনেক ক্যাটাগরি কিন্তু দেখাচ্ছি। সেম প্রিন্টের মধ্যে আরেকটা পিঙ্ক কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার।
তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বার। এটা দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা টোটাল কালারটা দেখেন, এটা একদম ডিফারেন্ট আরেকটা কালার, একদম প্রত্যেকটা ম্যাক্সিতেই কিন্তু রং কষের গ্যারান্টি থাকছে। কালার দেখাচ্ছি আরেকটা, সেম প্রাইস থাকে। এটা দেখেন কত চমৎকার কালার। আপনারা সরাসরি আসবেন ওনাদের শোরুমে অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন। এটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন দেখাচ্ছি আমরা আবার অরবিন্দ ফ্যাব্রিক্সে, তাই না? কি এটা কি ফ্যাব্রিক্স? অরবিন্দ ফ্যাব্রিক্স। অরবিন্দ ফ্যাব্রিক্সের এটা যে কি আরাম, এটা দেখেন, এটা গায়ে লেগে থাকলে আপনার মনেই হবে না আপনি আসলে কিছু পরেছেন, এইরকম একটা ফিল আসে এই অরবিন্দগুলোর। প্রাইস থাকবে অরবিন্দগুলোর ভাইয়া সেম প্রাইস, সেম প্রাইসই থাকছে। আজকে সব অ্যারাবিক দেখাচ্ছি, একেবারে স্পেশাল কালেকশন। এই যে দেখেন প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটার কালারটাও কিন্তু নাইস, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। কালারটা দেখেন, প্রিন্ট দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট কালেকশন, তাই না? আমাদের আজকের ভিডিও লাস্ট কালেকশন ভিউয়ার্স, কলকা ডিজাইন করা। আশা করছি ভালো লেগেছে। এ কে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।